ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই পাঠশালাতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন ভিডিও। আজকে class 8-এর গণিত বিষয় অধ্যায় 3 মুলদ সংখ্যার ধারণা, এ সম্বন্ধে আমরা একটু আলোচনা করব। তাহলে দেরি না করে সবাই খাতা কলম রেডি করো আর বইয়ের 31 পৃষ্ঠা খুঁজে বের করো। 31 পৃষ্ঠা, ঠিক আছে? পেজ নাম্বার হলো পেজ নাম্বার 31, 31 পেজ বের করো। আর চলো তাহলে শুরু করি আজকে আমাদের মুলদ সংখ্যার ধারণা। এই মুলদ সংখ্যা সম্বন্ধে জানতে গেলে তোমাদেরকে কয়েকটা কথা মনে রাখতে হবে, যেটা আমি একটু কয়েকটা কথা লিখে রেখেছি। দেখো বলেছে কি যে হলো 1 2 3 4 5, তারপরে 6 7 8 9 10 11, তুমি যত খুশি তত সংখ্যা গুনতে পারো বা ভাবতে পারো, সেগুলোকে বলবো আমরা সবাইকে একসঙ্গে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। তারপরে দেখো শূন্য, এখানে কিন্তু শূন্যটা ছিল না, এখানে এসেছে, তাই না? তাহলে 0 1 2 3 4 5, তারপরে যত খুশি তত সেইগুলোকে সংখ্যাগুলোকে বলবো আমরা কিন্তু অখণ্ড সংখ্যা। এবার দেখো সংখ্যা অখণ্ড সংখ্যা আর স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু একটা সংখ্যার ডিফারেন্স আছে, তাই না? সেটা কি বলতো? শূন্য। তাহলে শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে। এরপরে দেখো ডট ডট দিয়ে অসংখ্য মানে মাইনাস অনেকগুলো সংখ্যা আছে, সেগুলোকে আমরা বোঝানোর চেষ্টা করছি। তারপরে -4, ওগুলোকে বাদ দিয়ে -4 -3 -2 -1 0 1 2 3 4 এরকম করে বাড়তে বাড়তে যাও আর এদিক থেকে কমতে কমতে যাও। তাহলে এই পুরো সংখ্যাটুকুকে বলছি তখন আমরা কি পূর্ণ সংখ্যা বলছি। পূর্ণ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করেছি। একটা হলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেগুলোকে কত থেকে শুরু করব দেখো 0 1 2 3 থেকে, তাহলে 1 2 3 4 5 এরকম ডট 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 যত সংখ্যা আছে সেগুলোকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে। আর 2 নম্বর বলছি যে হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো কিরকম? এইগুলো হয়েছে যেগুলো তোমাদেরকে এখানে কি করেছি দেখো -1 -2 -3, তাহলে -1 -2 -3 -4 dot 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 দিয়ে যত সংখ্যা আছে সবগুলোকে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে পারি, ঠিক আছে? এই সংখ্যাগুলো বাদে তোমাদের যেটা আছে সেটাকে বলছি আমরা 4 নম্বরে বলছি মুলদ সংখ্যা, ঠিক আছে? এই মুলদ সংখ্যাগুলো কি কীরকম? এই মুলদ সংখ্যাগুলো বলছি যেই সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায়। কেমন করে লেখা যায়? পি বাই কিউ আকারে লেখা যাবে এবং পি আর কিউ দুজনেই পূর্ণ সংখ্যা আছে। আর কি বলেছে যে হলো Q not equals to 0 যদি হয়, ঠিক আছে? তোমাদের এই সংখ্যাগুলোকে তখন আমরা বলবো কি সংখ্যা? মুলদ সংখ্যা। তোমাদের মুলদ সংখ্যার কথাটা তোমাদেরকে কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, তোমাদের পরীক্ষাতে কিন্তু এই মুলদ সংখ্যার কথাটা আসে কিন্তু, ঠিক আছে? তাহলে কি বললাম, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, পি এবং কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং Q not equals to 0 যদি হয় তাহলে তাদেরকে আমরা কি সংখ্যা বলবো? মুলদ সংখ্যা বলবো। এই মুলদ সংখ্যা বলার পরে তাহলে আমরা একটা উদাহরণ দেখি। যেমন দেখো উদাহরণ হলো আমরা একটা দুইটা দেখি। মূলদ সংখ্যার উদাহরণগুলো কি বলছে দেখো, যে কোনো মাইনাস দিয়ে তুমি যে কোনো ভগ্নাংশ বলতে পারো। ধরো হলো আমি এখানে 41 লিখলাম, 27/41 মাইনাস 19 বাই ধরো আমি এই 23 লিখলাম। এইরকম অনেক হাজারো হাজারো সংখ্যা, 0, 1, 2, তারপরে পূর্ণ সংখ্যা, এই পুরো সংখ্যাগুলো, তাহলে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই পুরো প্রত্যেকটাকেই কিন্তু আমি একসঙ্গে মূলদ সংখ্যার মধ্যে ফেলতে পারি। এবং মূলদ সংখ্যার মধ্যে কি আছে, ভগ্নাংশগুলো আছে, অন্যান্য ভগ্নাংশগুলো, অন্যান্য দেখো আমরা কি লিখতে পারি, অন্যান্য ভগ্নাংশ সংখ্যাগুলো কিন্তু এর ভিতরে আমরা লিখতে পারি যে মূলদ সংখ্যার মধ্যে। মূলদ সংখ্যাকে তাহলে দেখো মূলদ সংখ্যার মধ্যে 1 2 3 4, তাহলে -2 -3 হলো -1 0 এইরকম করে আছে, ডট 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 দিচ্ছি। ধরো 1/2, তারপরে হলো 17/23, এরকম হাজার হাজার সংখ্যা যতগুলো আছে সবগুলো কিন্তু আমাদের মূলদ সংখ্যার মধ্যে পড়বে, ঠিক আছে। এইবার তাহলে মূলদ সংখ্যা, তাহলে শূন্য কি একটা শূন্য কি, তাহলে শূন্য কি সংখ্যা যদি আমাকে বলে, তাহলে দেখো শূন্য কি সংখ্যা যদি বলে তাহলে তুমি কিন্তু যে কোনো উত্তর দিতে পারবে কোনটা সংখ্যা, কিন্তু একমাত্র কি সংখ্যা বাদে তোমাকে কিন্তু এই যে স্বাভাবিক সংখ্যার মধ্যে দেখো শূন্য নেই, স্বাভাবিক সংখ্যা বাদে তুমি যে কোনো বলতে পারো অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আর মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কি করে দেখো শূন্যকে লেখার সময় 0 বা 0/1 লিখতে পারি। এইটাকে কি তাহলে কি দেখো তো আমরা পি বাই কিউ আকারে লিখতে পারলাম কি না, লিখতে পেরেছি। দেখো পি এর জায়গায় কি আছে, তাহলে 0 পি, আর কিউ এর জায়গায় কত 1, তাহলে 0 একটা কি সংখ্যা আছে, মূলদ সংখ্যা অবশ্যই আছে, ঠিক আছে। তাহলে এই মূলদ সংখ্যা শেখার পরে আমাদের কয়েকটা কথা আমাদেরকে শিখতে হবে। সেই কথাগুলো কি, সেই কথাগুলো হলো তোমাদের মূলদ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ আর ভাগ, এই কথা চারটা কথা তোমাদের, ঠিক আছে। এক নম্বর দেখো মূলদ সংখ্যার যোগ, বিয়োগ, ঠিক আছে, আর হলো গুণ, এই তিনটাই হলো কিন্তু গুণ, এই প্রত্যেকটাই কিন্তু মূলদ সংখ্যা হবে, মূলদ সংখ্যা হবে। তাহলে মূলদ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো প্রত্যেকটাই মূলদ সংখ্যা হবে, কিন্তু এক জায়গায় ব্যতিক্রম আছে। কি বলছে, ভাগের সময় ভাগফলটা ভাগ করার সময় ভাগটা কিন্তু মূলদও হতে পারে, মূলদ সংখ্যা হতেও পারে, আবার নাও হতে পারে, মূলদ হতে পারে, ঠিক আছে, আবার নাও হতে পারে।
হতে পারে। কীরকম দেখো ভাগ কীরকম মূলদ সংখ্যা হতে পারে। ধরো তুমি কাউকে ধরো এই 27কে তুমি 9 দিয়ে ভাগ করেছো, তাহলে নিশ্চয়ই কাটাকাটি করো বা পি বাই কিউ আকারে দেখো, তাহলে এটা কিন্তু কি সংখ্যা হলো, মূলদ সংখ্যা হলো, তাই তো? কিন্তু তুমি যদি 27কে আমার 0 দিয়ে ভাগ করি তাহলে এই সংখ্যাটাকে কি, তাহলে এটাকে কি মূলদ সংখ্যা বলতে পারবো? 0। তাহলে কোন ক্রাইটেরিয়া ফুলফিল করছে না? দেখো পি বাই কিউ আকারে তো লেখা আছে, কিন্তু Q not equals to 0, এইটা আমাকে কিন্তু শিখিয়েছিল মূলদ সংখ্যা। তাহলে এইবার দেখো ভাগ যখন করলাম 27কে 0 দিয়ে, তাহলে এটার আর কোনো মান কিন্তু আমরা পাচ্ছি না, ঠিক আছে? তাহলে এটাকে বলা হয় অসঙ্গত বা ইনফিনিটি নাম্বার। এই জন্য এই সংখ্যাটাকে, তাহলে মূলদ সংখ্যার ভাগ সর্বদাই মূলদ সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। তাহলে কি কি হতে পারে? যোগ বিয়োগ গুণ, এই তিনটা কিন্তু মূলদ সংখ্যা হবে, কিন্তু ভাগ হতে পারে নাও হতে পারে, ঠিক আছে? এরপরে তাহলে তোমরা চলে আসো মূলদ সংখ্যার, তোমাদের কোষে দেখে দেখো হলো কোষে দেখি হলো 3, কোষে দেখি 3-তে আমাদের চলে আসো 1 নম্বর, তোমাদের পেজ নাম্বার দেখো, পেজ নাম্বার কত বলেছে? পেজ নাম্বার হলো 41, ঠিক আছে? এই পেজ নাম্বার 41-এ তোমাদের আসো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই অঙ্কগুলো সবগুলোই সহজ আছে, ঠিক আছে? এগুলো করে দিচ্ছি না, তোমাদের যেটা পরীক্ষাতে আসবে সেখান থেকে তোমাদের একটা জিনিস দেখো, যেটা পরীক্ষাতে আসবে সেটা কি 8 নম্বর থেকে 8, ঠিক আছে? এই 8 নম্বর থেকে তোমরা জাস্ট অঙ্কগুলো করো। দেখো মূলদ সংখ্যা তারা বলেছে কি, দেখো এই 8 নম্বরে 4টি মূলদ সংখ্যা লিখে 1 ও 2, তাহলে 1 ও দেখো 1 ও 2 এর মধ্যে 4টি মূলদ সংখ্যা, ঠিক আছে? 4টি মূলদ সংখ্যা। তাহলে কীরকম করে লিখবো? 1 ও 2, তাহলে 1 আর 2 দেখো দুটোই পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে দুটোই পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু মূলদ সংখ্যা অসংখ্য আছে, কিন্তু লিখতে জানতে হবে। যে দেখছো যে পরপর দুটো সংখ্যা, তখন আমরা কি করব, একটা দশমিক দিয়ে, তাহলে 1.1, একের থেকে বেশি দুইয়ের থেকে কম, তাহলে 1.1 থেকে 1.2, 1.3, 1. হলো 4, এর 4টা হয়ে গেছে, ঠিক আছে? দেখো 4টা হয়ে গেল এখানে। তাহলে 4টা যদি হয়ে যায় তাহলে এখান থেকে কি রকম করতে পারি, তাহলে 4টা এখান থেকে যদি পেয়ে যায় তাহলে দশমিক উঠিয়ে দাও, নিচে 10 নাও, 11 বাই তাহলে কত হলো 10, 12 বাই 10, 13 বাই 10, আর হলো কত 14 বাই 10, ঠিক আছে? হয়ে গেল 4টা মূলদ সংখ্যা। এরপরে দেখো বলেছে 9 নম্বর, তাহলে 9 নম্বরে তোমাদেরকে কি সংখ্যা বলেছে? 9 নম্বরে বলেছে এত ও এতর মধ্যে, তাহলে কতর কতর মধ্যে 41 পৃষ্ঠাতে 9 নম্বর দেখো -3 বাই 5 আর কি সংখ্যা বলেছে, আর হলো বলেছে 1/2। এই দুটো সংখ্যার মধ্যে হলো কটা বলেছে মূলদ সংখ্যা, 10টা মূলদ সংখ্যা। এইবার দেখো 3/5 মাইনাস আছে আর 1/2, আমরা কি দেখবো হরে কত আছে, 5 আর 2। তাহলে হরের মধ্যে যদি 5 আর 2 থাকে তাহলে আমরা এখানে 5 আর 2 এর হলো লসাগু করব। তাহলে লসাগু করে দেখতে পাচ্ছি যে লসাগু কত আছে, দেখো লসাগু আছে কিন্তু 10 আছে, তাই তো 10। তাহলে এইবার এইটাকে করার সময় কি করব আমরা হরগুলো সমান করব। তাহলে কি হর সমান করার জন্য কি করছে দেখো, তাহলে মাইনাস তাহলে 3 ইন্টু 2 আর নিচে কত হলো 5 ইন্টু 2, কারণ 5 দুগুণে 10, তাহলে এইখানে 1 ইন্টু 5 নিচে হলো 2 ইন্টু 5 সমান সমান দেখো 5/10, আর এখানে করতে পারছি 3 দুগুণে 6 বাই কত হচ্ছে 10 পাচ্ছি, একটা মাইনাস ছিল। এইবার দেখো এই সংখ্যার ভিতরে কিন্তু আমরা কিন্তু 10টা সংখ্যা পেয়ে গেছি। যদি না পাও, ঠিক আছে, যদি না পাও তাহলে কি রকম লিখবে, আবার 2 এই সংখ্যাটাকে উপর নিচে লব হরকে 2 দিয়ে গুণ করো। তাহলে লব হরকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে বলো দেখি, তাহলে মাইনাস 6 দুগুণে 12 আর 10 দুগুণে 20, এখানে 2 দিয়ে গুণ করো 5 দুগুণে 10 আর হলো 10 দুগুণে 20। এইবার লিখতে পারবে, এইবার তাহলে লিখো অতএব -3/5 ও 1/2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা, ঠিক আছে, কি কি হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে এইখান থেকে শুরু করতে পারো। মাইনাস মাইনাস হলো 12/20, তাহলে মাইনাস 12/20 তুলনায় বড় কিন্তু 13/20 নয়, কারণ মাইনাসের যত বড় সংখ্যা হয় তত কম হয়ে যায়। তাহলে তুমি এখানে লিখতে পারো মাইনাস 11/20 কমা মাইনাস 10/20 কমা মাইনাস 9/20 কমা দাও, তাহলে 8/20 7/20, ঠিক আছে, মাইনাস দাও 7/20, তারপরে মাইনাস 6/20 মাইনাস 5/20 আর মাইনাস 4/20 মাইনাস 3/20, কটা হলো 1 2 3 4 5 6 7 8 9 আর মাইনাস 2/20। আরও তুমি লিখতে পারো মাইনাস 1/20, এখানে 0 একটা 1/20, 2/20, 3/20, 4/20, অনেকগুলো কিন্তু পাবে এখানে, ঠিক আছে। তোমার 10টা নিয়ে কথা, 10টা আমার হয়ে গেছে, ব্যাস। অন্যান্য উত্তরগুলোও কিন্তু হতে পারে, এখানে উত্তর এক্স্যাক্ট তোমার যে বইয়ের সঙ্গে মিলবে বা তোমার অন্যান্য কারোর সঙ্গে মিলবে এর কোনো মানে নেই, তো মিলতে পারে নাও মিলতে পারে। এরপরে দেখো তোমাদেরকে 10 নম্বরে কি বলেছে, 10 নম্বরের অঙ্কটাতে নিচের মূলদ সংখ্যাগুলির মধ্যে 5টি করে মূলদ সংখ্যা লিখো। তাহলে কার কার মধ্যে বলেছে 1/3 ও আমার বলেছে 3/5 এর মধ্যে, ঠিক আছে। তাহলে এই যে প্রশ্নটা করলো কিন্তু এখানে প্রশ্নটা করলো, তাহলে এক কি করবে তোমরা 1/3 এখানে লিখবে, আর হলো 3/5 এখানে লিখবে। আবারও কী রকম করবো, দেখো হরে কত আছে, লবে নয় হরে, হরে এখানে 3 আছে আর এখানে কত আছে 5, তাহলে 3/5-এর তোমরা লসাগু করলে, তাহলে লসাগু করলে কত হচ্ছে দেখতে পাচ্ছি, লসাগু দেখো যেহেতু কিছু দিয়ে যাচ্ছে না, লসাগু 3 5 15, তাহলে কি করবো এখানে 3 5 15, তাহলে 5 দিয়ে গুণ এটাকে, তাহলে 1 × 5, নিচে হলো 3 × 5, এখানে কি করছি তাহলে 3 × 3 আর এখানে হলো 5 × 3। এইবার দেখো মিলাতে 5 একে 5, নিচে হলো 15, 6 সরি 3 3 কে 9, তাহলে 9/15, তাহলে 5 আর 9 এর ভিতরে কয়টা বলেছে দেখো 5টা বলেছে, তাহলে 5-এর পরে কত 6 7 8 9, পাচ্ছি না 5টা, তাই জন্য আমরা কি করব, যখনই পাবে না দেখবে তখনই 2 দিয়ে দিয়ে উপর নিচে দুইটাকে গুণ করে দেবে, ঠিক আছে। তাহলে গুণ করে দিলে কি হবে, 5 দুগুণে 10 30, 9 দুগুণে 18 আর 15 দুগুণে 30। দেখো 10-এর থেকে বড় 18 থেকে কম অনেকগুলো পেয়ে গেছি, তাহলে আমরা এখানে অবশ্যই উত্তর লিখতে পারি। অতএব 1/3 ও 3/5 এর মধ্যে 5টি মুলদ সংখ্যা সমান সমান, তাহলে কয়টা লিখবে, 10-এর থেকে বড় লেখো 18 থেকে কম লেখো, তাহলে কত 11/30 লিখো, 12/30 লিখো, তাহলে 13/30 লিখো, ঠিক আছে, তারপরে 14/30 লিখো আর 15/30 লিখো, ঠিক আছে। তাহলে হয়ে গেল 5টা হয়ে গেছে। তাহলে 15 16 17 আরও দুটো লিখতে পারবে, কিন্তু আমাদের আর দরকার নেই, বুঝতে পেরেছো কিনা? আচ্ছা, তারপরে তাহলে চলে আসো 10-এর এ নাম্বারটা গেল আমাদের, তাহলে 10-এর বি নাম্বারটা দেখি, ঠিক আছে। 10-এর বি নাম্বারটাতে কি বলেছে দেখো, বলেছে কত 1/4 ও 1/2 এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যে আমাকে বলেছে, তাহলে এর মধ্যে যদি বের করতে বলে তাহলে আবারও একই রকম 1/4 লিখবে, 1/2 লিখবে। এটা লসাগু কত বলো তো, 4 লসাগু। তাহলে আর কিন্তু এভাবে আমরা গুণ করছি না, তাহলে মুখে মুখে করি এবার, তাহলে 4 1 4 1 1 1 আর হলো 4 1 4, এটা তাহলে 2 1 2 আর 2 দুগুণে কত হলো 4। তাহলে দেখো 5টা লিখতে বলেছে, তাহলে 1/4 আর 2/4 হলো না, তাহলে তুমি 2 দিয়ে গুণ করো, তাহলে কত হচ্ছে 2 1 2, 4 দুগুণে 8, এখানে 2 দুগুণে 4 আর হলো 4 দুগুণে 8, এটাকে 2 দিয়ে গুণ করে দিলে, ঠিক আছে, দেখো একে 2 দিয়ে গুণ করে দিলে, তাহলে 2 দিয়ে গুণ করে তাও কি হচ্ছে 2 আর 8, দেখো হরে কিন্তু একই আছে, এখানে 2 এখানে 4, তাহলে কয়টা সংখ্যা 2 আর 4-এর মধ্যে একটাই সংখ্যা, 3 পেলে তাহলে হলো না। এবার।